মসজিদের ভিতরে মুসল্লিদের ব্যাপক মারামারি। আপনারা জানেন, সরকার পালানোর পর বায়তুল মোকাররমের মসজিদের খতিবও পালিয়ে গিয়েছিলেন। সেই খতিবকে আবারও ফিরিয়ে এনেছে AwamiLeague। AwamiLeague ও জামাতের মুসল্লিদের সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে। মসজিদের ভিতরে রক্ত আর রক্ত। আমরা এই ভিডিওতে দেখব ষড়যন্ত্রগুলা করছেন AwamiLeague। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। হচ্ছে AwamiLeague এর নেতা কর্মীরা শেখ হাসিনাকে ফেরত আনার জন্য তারা কিন্তু একের পর এক চাল চলছে। এমনকি আজ আনসারদের নামিয়ে দিচ্ছেন, কখন শ্রমিকদের নামিয়ে দিচ্ছেন, কখন আবার রিক্সা চালককে নামিয়ে দিচ্ছেন, তাদের সাথে থাকছেন AwamiLeague এর নেতা কর্মীরা। দর্শক, AwamiLeague এর এই খতিব দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন নাকি তিনি দেশেই ছিলেন সরকার পালানোর পর, তা কিন্তু এখন বোঝা যাচ্ছে। কেননা তিনি যখন চলে যায় তখন তাকে আবার ক্ষমতাসীন দল AwamiLeague এর নেতা কর্মীরা ফেরত এনেছেন। সেজন্য ফেরত এনেছেন যেখানে একটি হট্টগোল তৈরি করতে পারে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন চাঞ্চল্যকর কিছু তথ্য। দর্শক, সেখানে মূলত জামাত শিবির এমনকি বিএনপির যে মুসল্লিরা রয়েছে AwamiLeague এর মুসল্লিদের সাথে এরকম সংঘর্ষগুলো হয়েছে। দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।